কিচেনের কাজ দ্রুত শেষ করবে, সেই সাথে সংসারের খরচও কমিয়ে দিবে এবং ফ্রিজে বরফ একদমই জমবে না এবং বৃষ্টির দিনে অনেক বেশি কাপড় শুকাতে পারবেন রোদ ছাড়াই। সেই পদ্ধতিগুলোই কিন্তু আজ শেয়ার করব। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। তো বন্ধুরা চলুন দারুণ আইডিয়াটা শেয়ার করা যাক। সেই আইডিয়াটা হচ্ছে যে আমাদের ডিপ ফ্রিজে সবসময় বরফ জমে থাকে, তো সেই বরফটা কখনোই জমবে না শুধুমাত্র লেবু দিয়ে। তো সেটা কিভাবে, একটু লেবু আর সরিষার তেলই কিন্তু যথেষ্ট। তো সেই আইডিয়াটা কিন্তু এখনই শেয়ার করব। বন্ধুরা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে অনেক দারুণ দারুণ আইডিয়া দেখতে পারবেন। এই তো দেখুন লেবুগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি, এখন নিয়ে নিয়েছি সরিষার তেল। তো সরিষার তেল আর লেবু দিয়ে কিন্তু এই দারুণ কাজটা হবে। তো লেবুতে সরিষার তেল ঢালবো না, ঢালবো অন্য জায়গায়, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শেয়ার করা যাক। প্রথমত লেবুগুলো আমি চিপে নিব। তো লেবুর রস দিয়ে দারুণ কাজ হবে আর টিস্যু দিয়ে, সেটা আপনারা এখনই দেখতে পারবেন। তো প্রতিটা লেবু কিন্তু চিপে আমি রস বের করে নেব। তো এই লেবুর রস অনেক জীবাণুমুক্ত করে, অনেক কিছু থেকে আপনাকে রক্ষা করে, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো লেবুর রসটা এখন আমি চিপে নিয়েছি। নেওয়ার পর ডিপ ফ্রিজে যে বরফ জমে সেই বরফটা না জমার পদ্ধতিটাই আমি আজকে শেয়ার করব। তো লেবুর রসটা নিয়ে তারপর ডিপ ফ্রিজটা খুলে তারপর ফ্রিজের ভেতরে যে অংশগুলো আছে সেগুলোতে লেবুর রস এভাবে দিয়ে দিব। টিস্যু দিয়ে চেপে চেপে দিয়ে দিব ছড়িয়ে ছড়িয়ে, তাহলে ফ্রিজের গন্ধ একদমই থাকবে না, সেই সাথে ফ্রিজে বরফ জমবে না। তো লেবুর রস দেওয়ার পাশাপাশি আমি আরও একটা জিনিস ইউজ করব, যার কারণে ফ্রিজে একদমই বরফ জমবে না, এতে করে ফ্রিজের সব জিনিস আগলাভাবে উঠে আসবে। তো সেই পদ্ধতিটা আমি চাই আপনারা সবাই জানেন এবং আপনাদের অনেক বেশি উপকারে আসুক, সেই কারণেই শেয়ার করা। তো এই তো লেবুর রস কিন্তু অলরেডি আমার দেওয়া হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব সরিষার তেল। একটা টিস্যুতে সরিষার তেল ঢেলে নিব। তো সরিষার তেল ঢালার পর এটা আমি পুরোটা জুড়ে দিয়ে দিব ডিপ ফ্রিজের চারপাশে। তো প্রথমত আমি উপরের অংশ দিব, তারপর নিচের অংশ দিব, এভাবে করে পুরো ডিপ ফ্রিজটা কিন্তু সরিষার তেল আর লেবু দিয়ে মাখিয়ে নিলে একদমই বরফ জমবে না। এবারে চলুন বন্ধুরা জানা যাক এই মিষ্টি কুমড়া নিয়ে দারুণ একটা টেকনিক। মিষ্টি কুমড়া আমরা যখন বাজার থেকে আনি তখন দীর্ঘদিন কিন্তু এটা থাকে না। দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এটা অবশ্যই একটা চামচ দিয়ে এর বুকের যে উপরের বিচির অংশটা আছে সেটা কিন্তু উঠিয়ে ফেলতে হবে। তো এইভাবে উঠিয়ে ফেলবেন আপনারা, তাহলে আপনাদের কাজও কিন্তু অনেক সহজ হবে। এবং সেটাতে আরও একটা জিনিস ইউজ করবেন যেটার কারণে দেখা যায় যে একদমই পচে যাবে না। এক মাস অন্তর অন্তর আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। যেহেতু সামনে ঈদ আছে, তো ঈদের পরে দেখা যায় যে অনেক জায়গায় যাওয়া হয় বা ঈদের আগেও যাওয়া হয়, তো ফ্রিজে খুব সুরক্ষিতভাবে রেখে যেতে পারবেন। এভাবে সরিষার তেল মেখে যে কোনো সবজি কিন্তু রাখতে পারেন নর্মাল ফ্রিজে, পচবে না। এসে দেখবেন মিষ্টি কুমড়াটা আগের মতোই আছে। তাই আপনাদের সাথে শেয়ার করা, যাতে করে আপনাদের জিনিসগুলো খুবই সুরক্ষিত রাখে। তো আমরাও কিন্তু এভাবে রেখে থাকি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা এবারে আমি দেখাবো দারুণ একটা টেকনিক, যে টেকনিকটা পেঁয়াজ কাটার পর দেখা যায় অনেক বেশি চোখ জ্বালা পোড়া করে। তো পেঁয়াজটা এই ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন, অথবা ঠান্ডা পানি যদি ফ্রিজে না থাকে তাহলে পেঁয়াজের মুখের অংশটা কেটে তারপর এটা নর্মাল ফ্রিজে রেখে দিবেন। নর্মাল ফ্রিজে ঢাকনা দিয়ে রেখে দিবেন, তাহলে কিছুক্ষণ পর যদি এটা বের করেন ফ্রিজে রাখার, তাহলে দেখবেন কখনোই সেটা চোখ জ্বালাপোড়া করবে না এবং খোসাটা একদম আগলাভাবে উঠে আসবে। দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে ঢাকনা দিয়ে, তাহলে পেঁয়াজের যে খোসাটা সেটা একদম সহজভাবে উঠে আসবে এবং চোখ জ্বালাপোড়া করবে না। পেঁয়াজ কাটার পর অনেকেরই চোখ জ্বালাপোড়া করে, এটাকে অনেক কঠিন কাজ মনে করে। এখন থেকে আরও একটা পদ্ধতি জানলে আপনাদের চোখ কখনোই জ্বালাপোড়া করবে না। যখনই পেঁয়াজ কাটবেন তখন একটা টিস্যু বিছিয়ে তারপর পেঁয়াজটা কেটে নেবেন। এভাবে টিস্যু বিছিয়ে যদি পেঁয়াজ কাটা হয় বা পাউরুটি বিছিয়ে, তো পাউরুটিটা তো এভেলেবেল হয় না, খাবারের জিনিস নষ্ট করা একদমই ঠিক না, তাই আপনারা এইভাবে টিস্যু বিছিয়ে তারপর পেঁয়াজটা কেটে নেবেন। তো এতে করে কিন্তু কখনোই চোখ জ্বালাপোড়া করবে না, পেঁয়াজ কাটলে চোখ দিয়ে পানিও কিন্তু পড়বে না। তাই আপনারা এই টিপসটি কিন্তু ফলো করতে পারেন। যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু দ্রুত কাজ করার জন্য এই আইডিয়াটা খুবই কার্যকরী। আর আপনাদের চোখ তো জ্বালাপোড়া করবে না এবং অনেকগুলো পেঁয়াজ কিন্তু একসাথে কাটতে পারবেন এই পদ্ধতিতে, কারণ চোখ দিয়ে পানি না পড়লে পেঁয়াজ কাটাটা কিন্তু সহজই মনে হয়। এভাবেই ঢাকনা দিয়ে রেখে দিতে পারেন। এখন বন্ধুরা দেখাবো আলু দিয়ে দারুণ একটা টেকনিক। আলু দিয়ে যে এত কাজ হয় খাওয়া ছাড়াও তা কিন্তু আগে আমি জানতাম না, তো যখন জেনেছি ঠিক তখনই আমি আপনাদের সাথে আইডিয়াটা শেয়ার করছি। তো আলু মাঝখান দিয়ে ফালি করে তারপর আমি এটা ক্রস ক্রস করে কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিলে আলুর রসটা কিন্তু বের হয়, তো ভেতরের রসটাও বের হয়ে যাবে এভাবে কাটার ফলে। তো যাই হোক, এভাবে কেটে কি করব আমি এখনই আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্ট দিয়ে যান, সেই সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেন। তো বাসায় অনেক আয়না থাকে, দেখা যায় আয়নাগুলো ক্লিন থাকে না, তো আয়না ক্লিন করার জন্য এই আলুর কিন্তু অনেক বেশি কাজের। যে কোনো আয়না পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝকঝকে করার জন্য, নতুনের মতো করার জন্য এই আলুটাই কিন্তু যথেষ্ট। একটা আলু নিয়ে এভাবে যদি আয়নায় আপনি প্রেস করেন বা একটু ঘষে নেন তাহলে কিন্তু সেটা অনেক বেশি কাজে দিবে, একদম ক্লিন হয়ে যাবে। তো যাই হোক, এবারে ঘষে নিয়ে তারপর এটা টিস্যু দিয়ে মুছে আমি আপনাদেরকে দেখাবো যে এটা কতটা পরিষ্কার হয়েছে। এই তো এখন কিন্তু আমি এটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, আপনারাই দেখতে পারবেন আয়নাটা কত পরিষ্কার হয়েছে। বাথরুমের আয়নাটাও কিন্তু অনেক সময় ছোপ ছোপ দাগ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো এভাবে আপনারা এটা করে নেবেন। এবারে বন্ধুরা অনেক পুরনো বটি বা জং ধরা বটি বা ধারালোহীন বটি কিভাবে ধারালো করবেন, নতুন করে ফেলবেন সেই পদ্ধতিটাই জানাচ্ছি। সেই সাথে ছুরিটাও এভাবে করতে পারেন, একটা ট্যাবলেটের পাতাই কিন্তু যথেষ্ট। তাই একটা ট্যাবলেটের পাতা নিয়ে নিচ্ছি আর সাথে নিয়ে নেবেন একটা সিরিঞ্জ কাগজ। এই দুইটা থাকলে আর কোনো চিন্তা নেই। এখন বটিতে আমি এই সিরিঞ্জ কাগজ দিয়ে আগেই ঘষবো না, প্রথমত দিয়ে দিব আমি লবণ। তো লবণ কিন্তু বালির বদলে ব্যবহার করেছি, যেহেতু আমার হাতের কাছে বালি নেই তাই লবণ ব্যবহার করেছি। আপনারা বালি থাকলে বালিও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিয়েছি বেকিং সোডা। তো বেকিং সোডা আর দেওয়ার পর দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা ফেনা হয়ে গেছে, কারণ এটা একটা শক্তিশালী ক্লিনিংয়ের কাজ করছে। তাই এখন এটা জং ধরা বটি কিন্তু অনেকটাই হেল্প করবে ক্লিনিংয়ের জন্য, ময়লা ওঠার জন্য। তো এই তো এই লেবুটা দিয়েই কিন্তু আমি পুরোটা বটিতে এটা ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিট ঠিক এইভাবে রাখার পর এটা ঘষে নেব, কারণ পাঁচ মিনিটে দেখা যায় যে অনেকটাই নরম হয়ে যাবে জংগুলো, ময়লাগুলো।
তো এই তো ঘষে নিচ্ছি, লেবুটা দিয়ে চতুর্পাশে ভরিয়ে নিচ্ছি। তো দেখুন প্রথম অবস্থায় কতটা জং উঠছে। তো এখন আমি একটা সিরিঞ্জ কাগজ নিয়ে নিব। সিরিঞ্জ কাগজ নিয়ে আমি এটা ঘষে নিব, কারণ যেহেতু অনেকটা জং আর ময়লা ভরে আছে বটিতে। তো আপনারাও আপনাদের বটিগুলো বাসায় এভাবে ধারালো করতে পারেন। তো দেখা যায় অনেক সময় যে বাসার আশেপাশে বটি ধার, ছুরি ধার এগুলো অনেক এসে থাকে, টাকাও অনেক বেশি নেয়। তো দেখুন কতটা ময়লা উঠে গেছে এই বটি থেকে, আপনারাই দেখতে পাচ্ছেন। তো এটা আমি ধুয়ে নিয়েছি, তারপর আবার সিরিজ কাগজ দিয়ে একটু ঘষে নিয়েছি, কারণ অনেক বেশি ময়লা আর জং এটাকে আমার পরিষ্কার করতেই হবে। তো এই তো খুব সহজে কিন্তু এটা হয়ে গেছে। এখন আরেকটা পদ্ধতি আমি এখানে ট্রাই করব, সেটা হলো পেস্ট। বাসায় থাকা যে কোনো দাঁত মাজার পেস্ট কিন্তু ভরিয়ে নেবেন। তো ভরিয়ে ভরিয়ে তারপর আরেকটু লবণ দিয়ে দিবেন এটার উপরে। তো পেস্ট কিন্তু অনেক ক্লিনিংয়ের কাজে লাগে, চকচকে করতে সাহায্য করে যে কোনো জিনিস। তো এখন এখানে আমি লবণ ইউজ করব। তো আপনারা চাইলে লবণ না ইউজ করে বালিও ইউজ করতে পারেন। তো আমার বালি হাতের কাছে ছিল না, তাই লবণ দিয়ে দিয়েছি। এখন ট্যাবলেটের যে পাতা আছে খালি, তো সেটা দিয়ে ঘষে নেব। ট্যাবলেটের পাতা যেহেতু ফয়েল দিয়ে বানানো হয়, তো এটাও কিন্তু একটা বটি ধারানোর ক্ষেত্রে অনেক বেশি কাজের একটা টিপস। তাই আপনারাও আপনাদের বাসায় থাকা বটি, ছুরি এভাবে কিন্তু আপনারা এটা পরিষ্কারও করতে পারবেন, তাছাড়া ধারালো করতে পারবেন। অনেকটাই ধারালো হয়ে গেছে। এখন আমি এটা পানি দিয়ে ধুয়ে নিব, ধুয়ে আপনাদেরকে দেখাবো, কেটেও দেখাবো যে এটা কতটা পরিষ্কার হয়েছে, ধারালো হয়েছে। তো আপনারা কিন্তু বাসায় যে কাজগুলো করবেন সেটার পাশাপাশি একটা টিপস বলে দিই যে এই বটিটা পরিষ্কার করার সময় খুব সাবধানে করবেন, কারণ যেহেতু ধারালো জিনিস হাতটা কেটেও যেতে পারে।
তাই এই কাজটা
আপনারা খুব সাবধানে করবেন। দেন লাস্ট পর্যায়ে একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে ঘষতে থাকবেন, তাহলে বটিটা এতটাই ধারালো হবে যে কোনো প্রকার টাকা খরচ করে কিন্তু বটি ধারানো করতে হবে না। তো এই তো আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি জানি এই ঈদের আগে প্রত্যেকের এই বটি ধারানোটা অনেক বেশি কাজে লাগবে, তাই আপনাদের সাথে শেয়ার করা আপনাদের পরিবারের যেন অনেক বেশি কাজে লাগে। তো কেটেও দেখাচ্ছি যে এটা কতটা ধারালো হয়েছে, আপনারা দেখেও কিন্তু বুঝতে পারছেন। তো যাই হোক, কেটে আপনাদের জাস্ট একটু প্রেস করলাম, দেখুন কত সহজে কেটে গেছে। এখন বন্ধুরা একটা হ্যাঙ্গার দিয়ে কতগুলো কাপড় নাড়া যায় বর্ষাকালে বৃষ্টির সিজনে, আপনারা যেন কষ্ট না করতে হয় সেই আইডিয়াটাই কিন্তু এখন আমি দেখাবো। তো একটা হ্যাঙ্গার দিয়ে আপনি অনেকগুলো কাপড় শুকাতে পারবেন, সেই সাথে বৃষ্টির দিনেও কাপড় নিয়ে কোনো ঝামেলায় পড়তে হবে না। তো আমি কিছু কাপড়ের ক্লিপ নিয়ে নিয়েছি, তো ক্লিপগুলো আমি একটা সুই দিয়ে সুতা দিয়ে আটকে দিব। তো সেটা এক এক করে বারোটা ক্লিপই কিন্তু আমি আটকাতে পারবো, কারণ এখানে হ্যাঙ্গারটা কিন্তু অনেক বড়। তাছাড়া বারোটা ক্লিপ আটকালে আপনারা বারোটার পাশাপাশি তেরো, চোদ্দো, পনেরো পিস কাপড়ও কিন্তু এই একটা হ্যাঙ্গার দিয়ে নাড়তে পারবেন। তো সুতাটা আমি অলরেডি এটার ভেতরে ভরে তারপর আটকে নিচ্ছি। তো আটকে নেওয়ার পর দেখা যায় যে এটা প্রত্যেকটাই এভাবে আটকে নিব, এতে করে কাপড় নাড়ার খুবই সুবিধা হবে, বৃষ্টির দিনে কোনো প্রকার কষ্টই হবে না এবং কাপড় নিয়ে কোনো প্রকার ঝামেলায় পড়তে হবে না। তো এক এক করে সুই দিয়ে আর সুতা দিয়ে প্রত্যেকটা আমি এভাবে আটকে নিচ্ছি, আর সুতাটা একটার মধ্যেই থাকবে যাতে করে প্রত্যেকটা একটা সুতায় আটকে থাকে। তো এই তো প্রত্যেকটা কিন্তু আমি বেঁধে নিয়েছি। তো বেঁধে নেওয়ার পর এখন এটাতে কাপড়গুলো আমি দিয়ে দিব। তো বাচ্চাদের কাপড়, নিজেদের কাপড় দেখা যায় বৃষ্টির সিজন আসলে বা বৃষ্টির দিনে অনেক বেশি কষ্ট করতে হয়, শুকায় না। তো অনেকেরই এই ঝামেলায় পড়তে হয়, আমার শুধু একার না। তাই প্রত্যেকটা কাপড় আপনারা এই হ্যাঙ্গারে ক্লিপের মধ্যে আটকে দিবেন, এতে করে অনেক সহজে শুকিয়ে যাবে। তো দেখুন বারান্দায় দিয়ে দিবেন। আর যদি বারান্দায় বৃষ্টি থাকে তাহলে বাসার ভেতরে যে ফ্যান আছে সেই ফ্যান ছেড়ে একটা জায়গায় এটা ঝুলিয়ে রাখবেন, কাপড়গুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি এই কাজটি করতে পারবেন। তো খুব সহজে যাতে বৃষ্টির দিনে কাপড় শুকাতে পারেন সেই আইডিয়াটাই জানিয়ে দিলাম, আশা করি ট্রাই করবেন এভাবে। কাঁটা চামচের সাথে শসা রাখলে কি হয় এটা জানলে পুরাই অবাক হয়ে যাবেন। তো কাঁটা চামচ দিয়ে শসাকে এভাবে আঁচড়ে নিচ্ছি। তো আঁচড়ে নেওয়ার ফলে এটা দারুণ একটা ডিজাইনে পরিণত হবে। কারণ অনেক সময় দেখা যায় যে ঈদে বা অন্যান্য সময় বাসায় মেহমান আসে, তো মেহমান আসলে মেহমানদের সামনে একটু নর্মাল ডিজাইনের শসা কেটে দিলে দেখতে ভালো লাগে না, তাই একটু আকর্ষণীয় করার জন্য আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে এই ডিজাইনটা করতে পারেন। তো আমার কাঁটা চামচটা একটু ধারালো কম, তাই একটু মানে সাজটা একটু কম হয়েছে। আপনাদের একটু ধারালো কাঁটা চামচ নিয়ে নেবেন, মানে শক্ত কাঁটা চামচ নিয়ে নেবেন, তাহলে ডিজাইনটা আরও সুন্দর হবে, সাজটাও ভালো হবে। তাই বলছি যে শশার এই সুন্দর ডিজাইন কাটতে চাইলে একটা কাঁটা চামচে কিন্তু যথেষ্ট। আইডিয়াগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।